আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি রূপচাঁদা মাছের একটি রেসিপি। rupchanda fry আমরা সবাই অনেক পছন্দ করে থাকি, তবে এ মাছের দোপিয়াজি বা ভুনা কিন্তু দারুণ মজার একটি রেসিপি। আর আমার চ্যানেলে কিন্তু ফুল একটি ভাজার এবং কাটার পদ্ধতি সহ একটি রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে দেখাচ্ছি রূপচাঁদা কিভাবে ভুনা করতে হয় বা দোপিয়াজি করতে হয়, চলুন দেখে নিই। আমি এখানে মিডিয়াম সাইজ থেকে একটু ছোট সাইজের রূপচাঁদা মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় রূপচাঁদাও নিতে পারেন। আমি ভালো মতো ধুয়ে এটাকে পানি ঝরিয়ে একটু ফেটে নিয়ে নিচ্ছি। আমি প্রথমে হালকা ভেজে নেব, তাই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, এই মাছটা কিন্তু এমনিই লবণাক্ত হয়ে থাকে সাগরের মাছ বলে, তাই একটু বুঝে দেবেন। এরপর আমি দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তারপর আমি দিয়ে দেবো 1 চা চামচের মতো আদা রসুন বাটা। এই সব কিছু আমি খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিচ্ছি, যাতে করে প্রতিটা মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। আর আমি এই মাছটাকে মেখে 5 মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। তারপর আমি এই মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমি দোপিয়াজি করবো তাই খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়ে নেব। আমি একটু প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা হালকা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি হালকা করে ভেজেছি, আপনারা চাইলে একটু ভালো মতোই ভাজতে পারেন। এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে নিলাম। একে একে প্রতিটা মাছ আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি ওই তেলে দিয়ে দিলাম 1/3 কাপের মতো পেঁয়াজ আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, হালকা একটু রং চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার চলে আসলে আমি এখানে একটি বড় সাইজের টমেটো এরকম করে কেটে পেঁয়াজটার সাথে দিয়ে দেব। তারপর একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি মশলাগুলো দিয়ে দেবো। একেবারে সিম্পল মশলা, ঘরে থাকা যে মশলাগুলো থাকে, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। হালকা একটু নাড়াচাড়া করে আমি মশলাগুলো দিয়ে দিব একে একে। আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। এই সব কিছু আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দেব। যেহেতু আমি ভাজার সময় আদা রসুন বাটাটা দিয়েছিলাম, তাই এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। আর এ পর্যায়ে আমি কিন্তু টমেটোটা একটু সেদ্ধ করে নেব, যাতে করে একটু গলে যায় আর গ্রেভি টাইপের হয়। এতে করে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। একটু পানি দিয়ে দিচ্ছি টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য, আর একটু হালকা করে ভেঙে দিচ্ছি যাতে করে একটু গ্রেভি টাইপের হয়। এরপর একটু নাড়াচাড়া করার পরে আমি পানিটা যখন একটু শুকিয়ে আসবে আর মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, তখন আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে ভালো মতো মশলার গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব সাবধানে একটু আপনারা এই কাজটা করবেন, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছটাতে কিন্তু এমনিতেই অনেক পানি উঠে, যেহেতু এগুলো সামুদ্রিক মাছ, রূপচাঁদা মাছ, লইট্টা মাছ, এগুলোতে এমনি অনেক পানি চলে আসে। তাই আমি সামান্য পরিমাণে পানি দিব, জাস্ট মশলাটা দিয়ে রান্না হওয়ার জন্য। অল্প একটু পানি দেওয়ার পর আমি একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিটের মতো আমি ঢেকে একটু রান্না করে নিচ্ছি। উঠিয়ে আমি আবার একটু লবণটা অ্যাডজাস্ট করে নিলাম।
বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হয়ে আসছে, তাই আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল মজাদার রূপচাঁদা ভুনা। rupchanda fry খেতে দারুণ মজার হলেও রূপচাঁদা ভুনাটাও কিন্তু খুব বেশি মজার। কক্সবাজারে গেলে আমরা সবাই রূপচাঁদার রেসিপি খেয়ে থাকি নানান রকমের। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর উপর থেকে আমি একটি প্লেটিং করে উপর থেকে গ্রেভিটা দিয়ে দিলাম। দারুণ মজার একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।